দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ৮ই আগস্ট 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। চাচা, এই দুইটার দাম কত চাচা? চাওয়া দাম ৭৫,০০০। দুইটাই কিন্তু ষাঁড় বাছুর। কত বলে? 65 বলে না? কত টার্গেট চাচা? 70 না? আচ্ছা, তাহলে এই দুইটা ৭০,০০০ টাকা হলে বিক্রি হবে। দুইটা কিন্তু সাইওয়ালের ষাঁড় বাছুর। এই দুইটা দর্শক, দুইটা কিন্তু ষাঁড় বাছুর। দুইটার বয়স আসবে 3 থেকে 3.5 মাস, এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, এইটা কত? এটা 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 কত?
এটা 28,000 টাকা।
ষাঁড় বাছুর তো না?
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাছুর কত বলে?
27।
27 বলে, 26 বলে। কত হলে দিবেন? 27 না। এটাই ষাঁড় বাছুর ভাই। দাম কত ভাই?
দাম বেশি চাইনি ভাই, 35 ভাই, 35।
কত? 35। কত বলে ভাই?
দাম করছে 33, 32.5 ইঙে কয় ভাই।
এঙ্গা কয় না? কত হলে দিবেন? 34।
উঙ্গা হলে দেবো ভাই।
আচ্ছা 34। বাজারে খবর কি বলেন?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই, একবারে খারাপ ভাই।
খুব খারাপ, সস্তা।
এটা বাচ্চারা দেখো ভাই, বাচ্চারা দেখ,
এটা 34,000 টাকা, তারপরে বলেন সস্তা,
সস্তা ভাই, সস্তা। বাচ্চারা দেখো, বাচ্চারা কি বাচ্চা, বাচ্চারা দেখো 35।
তাই? আচ্ছা, এটা কত হলে দিবেন? এটা
এটা 45 আগে দাম খুঁজলো ভাই,
আগে কইছিল 45, আর এখন এখন পারি নাই।
দামই নাই ভাই।
আচ্ছা ঠিক আছে। এগুলোর বয়স কেমন আসবে?
তার কয়দিন বাচ্চা ভাই?
এটা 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 3 মাস আসবে, আর ওটা 4 মাস। আচ্ছা ঠিক আছে ভাই। এইটা কত ভাই? হ্যাঁ 35। বিক্রি?
33 হলে দেবো।
আচ্ছা 33। এটাও 33। এগুলা তো দেশি না ভাই? দেশি। প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম দর্শক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার না? আপনার কোনগুলা? এই দুইটা। এই লালটা কত হলে দিবেন চাচা? হ্যাঁ 35। আর এইটা 24। এটা 24 আর ওইটা 35। ভাই এটা আপনার?
আপনার এগুলা ভাই? আচ্ছা, এই দুইটার দাম কেমন চান?
ভাই দাম চাচ্ছি 70, মানুষ বলতেছে 66 ভাই,
70, 66, কাছাকাছি আসে গেছে ভাই।
কাছাকাছি আসে গেছে।
কত হলে দেওয়া যায়?
8,000 হলে দেবো।
আচ্ছা, 68,000। তাহলে এই দুইটা ষাঁড় বাছুর, এই দুইটা 68,000 টাকা হলে বিক্রি হবে। এগুলার বয়সটা বলবেন ভাই?
বয়স 4 মাস করে হয়েছে।
বয়স 4 মাস করে বয়স আসবে। তাহলে 4 মাস করে বয়স আসবে। তো বাজার বলে খারাপ নাকি শুনতেছি?
ভাই বাজার খারাপ, বাইরে ব্যাপারী পত্র আসেনি তো।
বাজার বলে খারাপ আসেনি না?
না, বাইরে ব্যাপারী পত্র আসেনি।
এখন তো আসা যাবে,
এখন আসা যাবে, এখন আসে ক্লিয়ার হয়ে গেছে সব কিছু, আর কোনো সমস্যা নাই।
ক্লিয়ার হয়ে গেছে না? কোনো সমস্যা তো নাই? আচ্ছা, আসা যাবে, ঠিক আছে। চাচা এটা কত? চাচা এটা কত চাচা? হ্যাঁ হ্যাঁ, 35। কত বলে চাচা এটা?
42।
বলে কত কাস্টমার? ওই 31। এই নেপালি গির কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যাবে? 33। এটা তাহলে 33,000 টাকা হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা এইটা এটা 36, বিক্রি 32.5। ও 34, সরি 34,000।
চালু করে নেশা পাস না।
হ্যাঁ ছোট ভাই ভালো আছো না? দুইটা তোমার? এইটা কত ছোট ভাই? 42। কত বলে? কত বলে? 32, 33। টার্গেট কেমন করছো?
36 হলে ব্যস্ত।
36। বাজার তো খারাপ চলতেছে।
বাজার ভালোই,
বাজার ভালো? তাহলে তুমি বিক্রি করতে পারছো মনে হয়।
আজকে না হলে কালকা বেচবো।
ও আচ্ছা, আজকে না হলে কালকে বেচবা। তোমার বাসা তো 5 বিবি। এটা 36। আচ্ছা, এইটা কত হলে দিবা তুমি? হ্যাঁ হ্যাঁ,
এটা 37 ভাই।
এটা 37। দেশি কিন্তু। এটা 37। ভালো আছেন ভাইয়া? অনেকদিন পর আপনার সঙ্গে দেখা। আচ্ছা, এটা 37। তো চলেন দর্শক, আমরা এই পাশে একটা দেখতেছি। এটা চাচা আপনার? এটা কত চাচা এটা? ওরে বাবা, 40,000 টাকা। মেলায় টাকা চাইছেন। কত বলে কাস্টমার? কত বলে? 35 বলে। সাইওয়ালের পার্সেন্ট অল্প একটু আছে।
কত হলে দিবেন চাচা এটা? কত হলে দিবেন? 36.5। 36,500 টাকা হলে বিক্রি হবে। আর ওই দেশিটা এটা কত হলে দিবেন চাচা? 42। দাম বেশি। এটা 42। রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এটা। তো চলেন আমরা এই পাশে একটা দেখতেছি দেশি জাতের। এ চাচা আপনার কোমর কি লাগে গেছে? অসুস্থ আপনি? আচ্ছা আচ্ছা, এটা কত? 40। কত বলে কাস্টমার? 32, 34, 35। আচ্ছা, এর মধ্যেই বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? আচ্ছা আচ্ছা, আর হাজার দুয়েক, তার মানে 37,000। 37। চাচা এটা কত হলে দিবেন? 31, 33। এটা তাহলে 33,000 টাকা হলে বিক্রি হবে। তো জানি না দর্শক আমাদের ভিডিওটা কেমন হয়েছে আজকে, আপনারা একটু তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।